আজ মঙ্গলবার ষোলোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই ধনুরাশি ধনুলগ্ন স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র মনোজবং মরু তুবিগিদ্রিগং বুদ্ধিমত্তরিষ্ঠ বাতজন বানুর্জিত মুখং শ্রীরামদূত শরণ প্রপাদ্যে এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা আজ বেলায় একশো আটবার করে জপ করুন অত্যন্ত প্রকৃত হবেন না পারলে সারাদিনে যে কোনো একবার একশো আটবার তো জপ করুন বহুলাংশে প্রকৃত হতে চলেছেন প্রথমে প্রথমত এটি তো মঙ্গলের বছর নিউমারোলজি বা সংখ্যাতত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল তারপর এটি হনুমানজিরও কিন্তু বছর হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন ততই কিন্তু সেফ থাকবেন কারণ বর্তমানে কিন্তু মঙ্গল রাহুকে দেখছে রাহু মঙ্গলকে দেখছে এবং মঙ্গলকে তো সংযোগও আছে কিন্তু তাহলে অঙ্গারোগযোগও কিন্তু চলছে আর এই জুলাই মাসেই কিন্তু শুক্র স্বগৃহে যাবে বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং কেদার কুবের যোগ পরিলক্ষিত করব সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত করব বুধ বক্রি হবে শনিও কিন্তু বক্রি হবে জুলাই মাসে তাহলে এবং জুলাই মাসে দেবসায়নী একাদশী গুরু পূর্ণিমা ঘটনাবহুল একটি মাস জুলাই মাস জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সিক্স পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আপনার বিরাট আস্থা এবং সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজনেদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব তাকে ত্যাগ করুন আজ আপনার কিন্তু কেউ না কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে চোখ কান খোলা রাখতে হবে প্রয়োজনে সামনাসামনি মোকাবেলা করুন হার যেন মানবেন না প্রতিশোধ পরায়ণ হলে কিন্তু ক্ষতি চেষ্টা করুন যাই করবেন মর্যাদাপূর্ণ পরিস্থিতিতে করার